অবশেষে জামিন পেলেন অনুব্রত মন্ডল গত দু সালের এগারোই আগস্ট গরু পাচার মামলায় বোলপুরে নিজের নিচুপট্রীর বাড়ি থেকে গ্রেপ্তার হন অনুব্রত দীর্ঘ দীর্ঘদিন দিল্লির তিহার জেলে বন্দি ছিলেন প্রথমে সুপ্রিম কোর্ট থেকে সিবিআই এর করা মামলায় শর্ত সাপেক্ষে জামিন পেয়েছিলেন তিনি আজ দিল্লির রাউস অ্যাভিনিউ কোর্ট থেকে ইডির মামলাতে দশ লক্ষ টাকা বন্ডের বিনিময়ে জামিন পেলেন অনুব্রত মন্ডল কিছুদিন আগে অনুব্রত কন্যা শুকরনা মণ্ডল তিহার জেল থেকে মুক্তি পেয়েছেন সূত্রবার ফটো দেখা যাচ্ছে दुर्गा পূজোর আগেই বীরভূমে ফিরতে পারেন অনুব্রত মণ্ডল এর ফলে খুশি বীরভূমের তৃণমূল কর্মী সমর্থকরা ক্রেস্টোদার জমির জন্য আমরা সব দীর্ঘদিনের অপেক্ষা করছিলাম আগামী কয়েকদিন পরে মায়ের दुर्गा পূজা আর উৎসব শুরু হচ্ছে তার আগে আমাদের কাছে একটা monepuri পরালে একটা বড় অবদান আমাদের আনন্দটাকে আরো বাড়িয়ে দেব বীরভূমের মানুষের জন্য বীরভূমের প্রয়োজনে অনুব্রত মণ্ডলের দরকার আছে বিগত দিনের ছিল আজও আছে আগামী দিনও থাকি আমরা তার সৈনিক হিসেবে তিনি এসে দায়িত্ব নিন আমরা তার সৈনিক হিসেবে যে দায়িত্ব আমাদেরকে বলবে আমরা সেই দায়িত্ব পালন করব আমরা তার চিন্তাভাবনা নিই আমরা কিন্তু বীরভূমটাকে যিনি প্রায় দুবছর ছিলেন না আমরা বীরভূমটাকে ওর চিন্তা ভাবনার বাইরে কোনো কাজ করিনি এবং দু নম্বর হচ্ছে এটা বীরভূম জেলা একটা অনুর্বর জেলা ছিল যেখানে পাথরের মাটি সেই পাথরের মাটিটাকে গুঁড়ো করে উর্বর জমি তৈরি করেছিল রাজনীতিগতভাবে অনুব্রত মন সুতরাং এখানে তো আমাদের কাছে সেই আনন্দ ধরে রাখার নেই আমরা চাই অনুগত মণ্ডল আবার যত তাড়াতাড়ি ফিরে আসবে আমার মনে হচ্ছে আগামী সপ্তাহের মধ্যে তাকে আমরা বীরভূমের মাটিতে পাব এবং আমাদের আগামী দিনের চলার পথটা আরও আরও বড় জায়গায় পৌঁছে